নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা, আপনাদের সবাইকে আরও একবার আমার পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর যুগল সত্তাকেই বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোকে যে ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধা কৃষ্ণ নাম জপ করলে। বলা হয় রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকলে তবেই কৃষ্ণ নামের আগে শ্রী সম্বোধন যুক্ত হয়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তাদের রাধাষ্টমীর ব্রত পালন করা প্রয়োজন, তাহলেই পূর্ণ ফল লাভ হয়। তাই বন্ধুরা, যদি আপনি বাড়িতে এই বছর জন্মাষ্টমী পালন করে থাকেন তাহলে অতি অবশ্যই রাধাষ্টমীর ব্রতটি পালন করুন। খুব সহজ সরল ঘরোয়াভাবে আপনি এই ব্রতটি বাড়িতে বসেই পালন করতে পারবেন। কিভাবে আপনি রাধাষ্টমী ব্রত পালন করবেন, এই বছর চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দ দু হাজার পঁচিশ সালে এই রাধাষ্টমী ব্রতটি কবে এবং কখন পড়েছে এবং এই ব্রতটি রাখার সময় শ্রী রাধারানীর উদ্দেশ্যে কোন মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয়, এই সমস্ত কিছুই এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই যদি আপনি এই রাধাষ্টমীর ব্রতটি রাখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরই পালন করা হয় রাধাষ্টমী ব্রত। আর হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আমাদের সমস্ত তিথি পালন করতে হয়। এই হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এবছর এই রাধাষ্টমীর ব্রত পালন করতে হবে। আগামী একত্রিশে আগস্ট চোদ্দোই ভাদ্র রবিবার দিন এবছর এই রাধাষ্টমী ব্রতের তিথি শুরু হচ্ছে। আগামী তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবার রাত্রি চারটে বেজে ন মিনিট থেকে যা থাকছে পরের দিন চোদ্দোই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার রাত্রি দশটা বেজে চার মিনিট পর্যন্ত। যেহেতু উদয়াতিথি মেনে আমাদের সকল ব্রত পালন করা হয়ে থাকে, তাই এবছর এই রাধাষ্টমীর ব্রত পালন করতে হবে আগামী রবিবার। শ্রী রাধারানীর মধ্যাহ্নকালীন সময়ে জন্মগ্রহণ করেছিলেন, তাই রাধাষ্টমী ব্রত পালনের এবং রাধাষ্টমী পুজোর সবথেকে উপযুক্ত সময় এবছর রবিবার সকাল এগারোটা পনেরো মিনিট থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই এবছর পারলে রাধাষ্টমীর পূজা সম্পূর্ণ। এইবার আসবো বন্ধুরা, ব্রতটি কিভাবে পালন করতে হবে। যে কোনো ব্রত পালনের পূর্বে এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। যদি সম্পূর্ণ দিন নিরামিষ আহার গ্রহণ করতে নাও পারেন, অন্তত আগের দিন রাত্রিকালীন আহারে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হয়। এবছর শনিবার দিন সর্বশেষে আহারটি অর্থাৎ রাত্রিকালীন যে খাবারটি হবে সেটি অবশ্যই নিরামিষ খাবেন এবং খাওয়ার পর রাত্রে ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করে নিতে হবে।
খাবারের যেন কোনো কুচি মুখে লেগে না থাকে। এরপর রাধাষ্টমীর দিন ভোর ভোর শয্যা ত্যাগ করে, অর্থাৎ এবছর রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার পর প্রথমেই সংকল্প গ্রহণ করবেন। মনে মনে এই সংকল্প গ্রহণ করবেন যে আজ আপনি নিষ্ঠা ও ভক্তি সহকারে এই ব্রতটি সম্পূর্ণ করার পরিপূর্ণ চেষ্টা করবেন। সাধারণত যে কোনো ব্রত করার অর্থই হলো উপবাস থাকা। যদি সম্পূর্ণ উপবাস না রাখতে সক্ষম হন তাহলে সেক্ষেত্রে ফল, দুধ, সাবু, ডাবের জল ইত্যাদি খেয়েও আপনি ব্রতটি রাখতে পারবেন। রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সংকল্প গ্রহণ করার পর স্নান পর্বটি সেরে নেবেন এবং তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রী রাধাকৃষ্ণের পুজোর জন্য প্রয়োজনীয় সামগ্রী এবং ভোগের আয়োজন করবেন। ব্রতটি সম্পূর্ণ করার জন্য অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর পুজোর জন্য যে সমস্ত উপকরণগুলি অবশ্যই প্রয়োজন তা হলো পঞ্চামৃত, সাদা ও লাল ফুল, তুলসী পাতা, সামান্য পরিমাণ আতপ চাল, ধূপ, দীপ, নৈবেদ্য এবং দক্ষিণা। আর ভোগের প্রসাদে অবশ্যই একটি মিষ্টি জাতীয় দ্রব্য রাখবেন। এবার আসবো দর্শক বন্ধুরা, কিভাবে শ্রী রাধাকৃষ্ণের পুজো সম্পূর্ণ করবেন। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে উঁচু বেদিতে অথবা একটি চৌকির ওপর লাল কাপড় পেতে রাধাকৃষ্ণের মূর্তিটি স্থাপন করুন। যদি বাড়িতে শ্রী রাধাকৃষ্ণের মূর্তি না থাকে সেক্ষেত্রে আপনি ছবিতেও পুজো সম্পূর্ণ করতে পারবেন। অনেকেই শ্রী রাধাকৃষ্ণের মূর্তির পাশাপাশি পুজোর ঘট স্থাপন করেও পুজো সম্পূর্ণ করে। যেভাবে আপনি পুজো করুন না কেন, প্রথমে পঞ্চামৃত দিয়ে শ্রী রাধাকৃষ্ণকে স্নান করানো প্রয়োজন। যদি সম্পূর্ণ স্নান করাতে না পারেন তাহলে পঞ্চামৃত রাধাকৃষ্ণের মূর্তির উপর বা পটের উপর ছিটিয়ে দেবেন। এরপর শ্রী রাধাকৃষ্ণকে নতুন বস্ত্র পরিধান করিয়ে সাজিয়ে নিতে হবে। তারপর শ্রী গণেশজিকে স্মরণ করতে হবে। এরপর রাধাকৃষ্ণের চরণে ফুল, ফল, নৈবেদ্য নিবেদন করতে হবে এবং তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর উদ্দেশ্যে এই প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। এরপর শ্রী রাধারানীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হয়। আর এই মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভান সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। মন্ত্রটির অর্থ হল, যিনি উত্তপ্ত স্বর্ণের মতো উজ্জ্বল গাত্রবর্ণের অধিকারিণী, হে বৃন্দাবনের রানী রাধা, হে বৃষভানু রাজার কন্যা দেবী, শ্রীহরির প্রিয়তমা, সেই তোমাকে আমি প্রণাম করি। বন্ধুরা, মন্ত্র উচ্চারণে যদি অসুবিধা হয় আপনি এই কথাগুলি বলেও শ্রী রাধারানীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করতে পারেন। এরপর শ্রী রাধাকৃষ্ণের আরতি প্রদান করতে হয়।
এবং সবশেষে রাধাষ্টমীর ব্রত কথাটি পাঠ করতে হয়। এইভাবে রাধাষ্টমীর ব্রতটি সম্পূর্ণ করার পর সবার শেষে নিজের প্রার্থনা ভগবানের উদ্দেশ্যে ব্যক্ত করবেন। এই দিন সন্ধ্যাবেলায় যে বিষয়টি অবশ্যই করা প্রয়োজন তা হলো সন্ধ্যায় তুলসী মঞ্চে অথবা শ্রী রাধাকৃষ্ণের মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং এই সন্ধ্যাকালীন সময়ে এই রাধাষ্টমীর ব্রতকথাটি আবারও একটিবার পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। ব্রতটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যে দক্ষিণা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছেন সেটিকে কোনো দিন দুঃখী মানুষ অথবা ব্রাহ্মণ অথবা কোনো বিবাহিত মহিলাকে দান করে দিতে হবে। পারলে ইনাদের মধ্যে থেকে কোনো একজনকে আপনি ভোজন করাতে পারেন। শ্রী রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্ন সময়কালীন হয়েছিল, তাই রাধাষ্টমীর ব্রতের উপবাস আপনি পুজোর সময়কাল পর্যন্ত রাখতে পারেন, অর্থাৎ তার পুজোর প্রসাদ গ্রহণ করে আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। তবে সম্পূর্ণ দিনও আপনি উপবাস রাখতে পারেন। যদি সম্পূর্ণ দিন আপনি রাধাষ্টমীর ব্রতের উপবাস রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে পারণ ক্রিয়া সম্পূর্ণ করা প্রয়োজন। পরের দিন পনেরোই ভাদ্র পহেলা সেপ্টেম্বর সকাল নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে রাধাষ্টমীর ব্রতের উপবাস আপনি সম্পূর্ণ রবিবার দিন রাখবেন নাকি রবিবার দিন দুপুর পর্যন্ত রাখবেন, এটি সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। এই ব্রত পালনের সময় মনের মধ্যে কাম, ক্রোধ, লোভ ইত্যাদি ত্যাগ করার চেষ্টা করতে হবে। ব্রতের শেষে গরিবকে খাদ্য দান, ব্রাহ্মণ ভোজন, গোদান যদি সম্ভব হয় অত্যন্ত শুভ। ভক্তরা সাধারণত তুলসী গাছকে জল দেন, কারণ তুলসী রাধাকৃষ্ণের প্রিয়। রাধে রাধে নাম জপটি একশো আট বার এদিন অবশ্যই করুন। এই দিন বাড়িতে কীর্তন করতে পারেন বা রাধাকৃষ্ণের ভজন অনুষ্ঠান রাখতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ বা রাধাচরণ স্মরণ করতে পারেন। ঘণ্টা বাজিয়ে শঙ্খধ্বনি করে রাধাকৃষ্ণের আরতি করতে পারেন। পরের দিন সূর্যোদয়ের পর গঙ্গা জল পান করে ফল বা হালকা আহার করে ব্রত ভঙ্গ করতে পারেন। সারাদিন ক্রোধ, মিথ্যা, পরনিন্দা, অপনিন্দা কাজ থেকে বিরত থাকবেন। পুজোর সময় মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন সম্পূর্ণ বর্জনীয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে রাধাষ্টমীর ব্রত সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছেন। এরপর যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব এবং পরিবার এবং আত্মীয় স্বজনের সাথে, যাতে করে ভিডিওটি অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে, তারাও এই সম্পর্কে অবগত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধারানীর কৃপা আপনার ও আপনার পরিবারের সার্বিক মঙ্গল হোক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। আপনার মঙ্গল হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।